আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নিউ টেক্সট বুক 2025-এর গ্রামার চ্যাপ্টার 6-এর গ্রামার হচ্ছে 1 মুনবব ইল। চ্যাপ্টার 6 গ্রামার 1-এ যে গ্রামারটা রয়েছে সেটা হচ্ছে সুমনিদা এবং সুমনিকা, সুমনিদা সুমনিকা। চলুন আমরা গ্রামারটা সমাধান করব। এই গ্রামারটা বসবে হচ্ছে কার সাথে? ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। সুমনিকা, সুমনিদা এবং হচ্ছে সুমনিকা। চলেন কখন এটা আমাদের বসাতে হবে, কোথায় বসবে, এটা বসে কি বোঝায়, এটা হচ্ছে আমরা ক্লিয়ার করি। এটা বোঝানোর জন্য আমি প্রথমে আপনাদেরকে আরো একটা গ্রামারকে স্মরণ করে দেবো। সেটা হচ্ছে, দেখুন আপনাদের মনে আছে কিনা, আমরা বলেছিলাম ভার্ব এবং অ্যাডজেক্টিভ প্লাস আয়, অয় এবং হচ্ছে হ্যায়, মনে আছে কিনা দেখেন। আমরা বলছিলাম ভার্বের সাথে, ভার্ব অ্যাডজেক্টিভের সাথে আয়, অয় এবং হচ্ছে হ্যায় বসে। বসে কি বোঝায়, কখন বসে? আমরা বলছিলাম যদি কোরিয়ান ভাষার গ্রামারে কোনো সেন্টেন্স কি হয়, শেষ হয়, শেষ হয় কি দিয়ে? ভার্ব অথবা অ্যাডজেক্টিভ দিয়ে, এক নম্বর। দুই, বাক্যটি যদি কি হয়, সাদরিত হয়, সাদরিত, সরি এটা ছিল চলিত রীতি, চলিত রীতি। তাহলে এখানে শর্ত ছিল হচ্ছে বাক্য যদি শেষ হয় ভার্ব অ্যাডজেক্টিভ দিয়ে এবং বাক্যটা যদি চলিত রীতি হয় তখন আমাদের যোগ করতে হয় কি ভার্বের সাথে আয়, অয়, হায়। যেমন কখন আয় হয় কখন কি হয় এটা আমরা তো জানি। মক্তা, এখানে ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড, আমরা ধাটা বাদ দিলাম, লাস্ট সর্বর্ণ অ থাকার কারণে অয় যোগ করেছি। আচ্ছা, যেমন যোদ্ধা মানে হলো ভালো, ধাটা হলো ডিকশনারি ওয়ার্ডের অ্যাডজেক্টিভ, লাস্ট সর্বর্ণ ও থাকার কারণে আমরা যোগ করছি আয়, জো আয়। হ্যাঁ, তারপর ধপ্তা, আচ্ছা এ ধরনের ভার্ব অ্যাডজেক্টিভের সাথে এন্ডিং হলে আমরা আয় অয় হ্যাঁ যোগ করেছি, এটা চলিত রীতির ক্ষেত্রে। কথাটা মনে রাখুন। এখন আমরা যেটা করব, একই জিনিস আবার এখানে বলতেছি যে ভার্ব অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় কি হয়, ভার্বের সাথে এবং অ্যাডজেক্টিভের সাথে কি হয়, এই বিউপনিদা এবং সুমনিদা সুমনিদা বিউপনিদা অথবা সুমনিকা বিউপনিকা, এটা যোগ হয়, তাই না, ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, ঠিক আছে। তাহলে কখন? যদি ভার্ব এবং অ্যাডজেক্টিভ দিয়ে বাক্যটা কি হয়, বাক্য শেষ এন্ডিং হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভ দিয়ে। দুই হলো, এবার ওটা ছিল চলিত রীতি, এটা হলো সাধু রীতি, এ হলো পার্থক্য। তাহলে আমরা সহজভাবে যদি বলি, যদি কোনো সেন্টেন্স, যদি কোনো বাক্য শেষ হয় ভার্ব দিয়ে, যদি কোনো সেন্টেন্স শেষ হয় ভার্ব দিয়ে, ক্রিয়া দিয়ে, এবং সেন্টেন্স যদি হয় সাধুরীতিতে, তখন ওই ভার্বের পরে বা অ্যাডজেক্টিভের পরে কি যোগ করতে হয়? korean grammar অনুযায়ী সুমনিদা অথবা বিউপনিদা, সুমনিকা অথবা বিউপনিকা, এটা বসে। সুমনিদা এবং বিউপনিদা এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে, আর সুমনিকা বিউপনিকা এটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। চলেন আমরা আলাদা আলাদাভাবে একটু বুঝাই। এখানে খেয়াল করুন, আমাদের এগুলো একটু এখানে ভাবে আছে, আমরা সহজ করি। প্রথমে আমরা ভার্ব অথবা অ্যাডজেক্টিভ প্লাস সুমনিদা অথবা বিউপনিদা, এটাকে ক্লিয়ার করি। হ্যাঁ, তাহলে এটা আমাদের প্রথম হলো ভার্ব অ্যাডজেক্টিভ দিয়ে কি হতে হবে, ক্রিয়া দিয়ে বাক্যটা অথবা বিশেষণ দিয়ে বাক্যটা কি এন্ডিং হতে হবে, এক নম্বর শর্ত। ভার্ব এন্ডিং যদি না হয় তাহলে আমরা এটা ব্যবহার করতে পারবো না। দুই, যদি সাদরিত হয়, ভালো কথা, সাদরিত হলো। তিন নম্বর শর্ত হলো এটা বিবৃতিমূলক বা বর্ণনামূলক, বিবৃতি অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স, ঠিক আছে। তাহলে তিনটা শর্ত দেখেন, এর আগে আমরা এই যে ইমনিদা মনে আছে কিনা আপনাদের, ইমনিদা ব্যবহার শিখেছিলাম। ইমনিদা হলো নাউন দিয়ে এন্ডিং হতে হয়, কি দিয়ে? নাউন দিয়ে এন্ডিং। আচ্ছা, দুই হচ্ছে এটা সাদৃতি, তিন হচ্ছে এটা ইমনিদা হচ্ছে সাদৃতি, হ্যাঁ, এবং বিবৃতিমূলক, বিবৃতিমূলক। যেমন শর্তটা ছিল না ইমনিদা, তাহলে ওটা হলো নাউন আর এটা হলো কি ক্রিয়া বা অ্যাডজেক্টিভ। পার্থক্য হলো এটা, ইমনিদা হলো নাউন দিয়ে, এটা বসাইতে হবে। নাউন দিয়ে যদি কোনো সেন্টেন্স শেষ হয়, আমরা যদি ইমনিদা না বসাই তাহলে বাক্যটা যেমন হয় না, একইভাবে ভার্ব অ্যাডজেক্টিভ দিয়ে যখন কোনো বাক্য শেষ হয় আর আমরা যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাদৃতির ক্ষেত্রে যদি আমরা সুমনিদা বা বিউপনিদা না বসাই তখন কি হবে, বাক্যটা হবে না। আচ্ছা, এখন হলো ভার্ব অ্যাডজেক্টিভের সাথে আপনার সুমনিদা অথবা বিউপনিদা কোনটা কখন বসবে আমরা নোট করব। যদি ভাচ্চিম থাকে, বাচ্চিম থাকলে আমরা সুমনিদা, অর্থাৎ যে ক্রিয়া বা অ্যাডজেক্টিভের সাথে আমরা বসাবো, যদি ভাচ্চিম থাকে আমরা সুমনিদা বসাবো। যেমন মক্তা, এখানে ধাটা ডিকশনারি ওয়ার্ড, এটা আমরা বাদ দিলাম, ভাচ্চিম থাকায় আমরা সরাসরি সুমনিদা, মকসুমনিদা, ঠিক আছে। ইকতা, ইকতা মানে পড়া, ধাটা ডিকশনারি বাদ দিলাম, ইক ভাচ্চিম আছে, ইক সুমনিদা, ভার্ব দিয়ে এন্ডিং হয় সুমনিদা যোগ করে দিলাম। ভাচ্চিম যদি না থাকে তখন আমরা কি করব? ভাচ্চিম না থাকলে আমরা কি করব? বিয়োগনিকা, বিয়োগনিকা আমরা যোগ করব। ভাচ্চিম না থাকলে আমরা কি করব? বিয়োগনিকাটা যোগ করে দেব, বিয়োগনিকা যোগ করবো, ঠিক আছে। না থাকলে বিয়োগনিকা। যেমন খাদা মানে যাওয়া, ধার তুলে দেন, এখানে ভাচ্চিম নাই, এজন্য হবে কি খা প্লাস বিয়োগনিকা। আমরা বেসিক ক্লাসে শিখেছি, সরি বিয়োগ নিদা, কিন্তু আমরা এখানে ইন্টারগেটিভ করতেছি বিয়োগ নিদা, বিয়োগ নিদা। যেহেতু আমরা হলো বেসিক ক্লাসে শিখেছি, যদি কোনো ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণ না থাকে তাহলে ওই ব্যঞ্জনবর্ণটা কি বসে? পূর্বের স্বরবর্ণের নিচে বসে, কারণ এটা ভাচ্ছিম, এটার সাথে কি নাই? এটার সাথে কোনো স্বরবর্ণ নাই। তাহলে আমরা কি করব? এই খায়ের নিচে এটা বসবে, বিয়োগটা চলে, যেহেতু ওটার সাথে কোনো স্বরবর্ণ নাই এখানে বসলো। খাব আর নিদা আছে, খাম নিদা, ঠিক আছে। আচ্ছা, ইলহাদা বা ইরাদা, এখানে ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম, তাহলে এখানে ভাচ্ছিম নেই, সর্বশেষ স্টেম ভার্বের কি ভাচ্ছিম নেই, তাহলে কি হবে? বিয়োগ নিদা যোগ হবে। এখন দেখেন এখানে বিয়োগের সাথে কোনো স্বরবর্ণ নাই, না থাকার কারণে এটাকে যেটা করতে হবে, ইল, এই পূর্বের যে স্বরবর্ণ আছে এই ব্যঞ্জনবর্ণ এটা নিচে দিতে হবে, বিয়োগটা বাথরুম করে দিতে হবে, ইল আপনিদা। হ্যাঁ, তাহলে আমরা যেটা বুঝলাম যে যদি কোনো সেন্টেন্স শেষ হয় ভার্ব দিয়ে এবং সাধুরীতি এবং বিবৃতিমূলক, সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে অবশ্যই সুমনিদা অথবা বিয়োগ নিদা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। সুমনিদা ভাচ্ছিম থাকলে বিয়োগ নিদা ভাচ্ছিম না থাকলে। এখানে দেখুন আমি সকালবেলা খাবার খাই, এখানে দেখেন ভার্ব এন্ডিং হচ্ছে কি দিয়ে, খাবার, খাই দিয়ে, খাই হচ্ছে একটা ক্রিয়া। এবং সাধুরীতিতে যদি আমরা এটা এন্ডিং করতে চাই তাহলে এটা বাংলা ব্যাকরণে যেমন 100% ঠিক আছে, কিন্তু কোরিয়ান ব্যাকরণে আবার ঠিক নাই। ঠিক তখনই হবে যখন আমরা এই যে সুমনিদা বা বিয়োগনিদা ব্যবহার করবো। এখানে সুমনিদা অথবা বিয়োগনিদা ব্যবহার করবো। হ্যাঁ, খাই সুমনিদা অথবা খাই বিয়োগনিদা। ভাতৃম থাকলে সুমনিদা হবে, ভাতৃম না থাকলে বিয়োগনিদা হবে। আচ্ছা, তারপরে আমি প্রতিদিন স্কুলে যাই, এই যে যাই একটা হলো ক্রিয়া, ক্রিয়া দিয়ে ব্যাকরণ শেষ হয়েছে, তাহলে এটা বাংলা ব্যাকরণে 100% সঠিক, কিন্তু কোরিয়ান ব্যাকরণে এটা সঠিক হইতে হলে অবশ্যই কি করতে হবে, এটার সাথে সুমনিদা অথবা সাধুরীতিতে সুমনিদা অথবা বিউপনিদা যোগ করতে হবে। যদি আমরা সুমনিদা বা বিউপনিদা যোগ না করি তাহলে বাক্যটা কি হবে না, সঠিক হবে না। নিয়ম অনুযায়ী আমরা যেটা বললাম, ভাচ্চিম থাকলে সুমনিদা, ভাচ্চিম না থাকলে বিউপনিদা। চলেন এইবার আমরা সলভ করবো হচ্ছে ভার্ব অথবা অ্যাডজেক্টিভ প্লাস সুমনিকা অথবা বিউপনিকা। এই গ্রামারটা একই জিনিস, সুমনিকা অথবা বিউপনিকা। আমরা চলিত রীতিতে যদি কোনো নাউন দিয়ে সেন্টেন্স এন্ডিং হতো না, সাধু রীতিতে যদি কোনো নাউন দিয়ে সেন্টেন্স এন্ডিং হতো তাহলে আমরা নাউনের সাথে যোগ করতাম কি ইমনিকা, ইমনিকা যোগ করতাম প্রশ্নবোধক, প্রশ্ন করার জন্য, হ্যাঁ, ইন্টারোগেটিভ। তাহলে এটা শর্ত ছিল যে নাউন দিয়ে বাক্যটা কি হতে হবে, এন্ডিং হতে হবে। দুই হলো বাক্যটা অবশ্যই সাধুরীতি হতে হবে। তিন হচ্ছে বাক্যটা প্রশ্নবোধক হতে হবে। তিন হলো কি ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক, প্রশ্নবোধক। এই তিনটা শর্ত যেমন থাকলে আমরা ইমনিকা বসাইতাম। এবার এস সুমনি ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে সুমনিকা বিউমনিকা, এটা আমরা সেম এক নম্বর শর্ত থাকা লাগবে, এটা ভার্ব অথবা অ্যাডজেক্টিভ দিয়ে আমাদের এন্ডিং হতে হবে, অবশ্যই এন্ডিংটা ভার্ব অ্যাডজেক্টিভ দিয়ে হতে হবে। দুই নম্বর এটা সাধুরীতি, সাধুরীতি। তিন নম্বর শর্ত এটা হচ্ছে প্রশ্নবোধক হতে হবে। তাহলে খেয়াল করুন এখানে ইমনিকা অর্থাৎ নাউনের পরে বসে, এখানে পার্থক্য হলো শুধুমাত্র ভার্ব আর এখানে হলো নাউন। আর ভার্ব হলে সুমনিকা বিউমনিকা আর নাউন হলে ইমনিকা। তাহলে বাকি সব ঠিক আছে, সাধুরীতি এবং প্রশ্নবোধক। প্রশ্নবোধক হলে এটা আমরা এখন কথা হচ্ছে কখন আমরা কোনটা ব্যবহার করব। তাহলে ভাচ্চিম যদি থাকে, ভাচ্চিম থাকলে আমরা সুমনিকা প্রশ্ন করতে, হ্যাঁ। আর ভাচ্চিম যেমন মক্তা মানে খাওয়া, ডাটা ডিকশনের ওয়ার্ড, এটা আমরা বাদ দিলাম। ভাচ্চিম থাকে আমরা সুমনিকা, মকসুমনিকা, সগুগি মকসুমনিকা। আর গরু মাংস খান কি আচ্ছিমে মো মকসুমনিকা, সকালে কি খান প্রশ্ন করার জন্য, হ্যাঁ। বা দুপুরে আপনি সাধারণত কি খান, জমশি মো মকসুমনিকা, প্রশ্ন করার জন্য এটা আমরা ব্যবহার করলাম। আচ্ছা, ভাচ্চিম যদি না থাকে, ভাচ্চিম নাই, সেক্ষেত্রে কি হবে বিউপনিকা। বাচ্চিম না থাকলে বাচ্চিম না থাকলে কি হবে? বিউবনিকা। হ্যাঁ, আচ্ছা, যেমন হলো আপনার হাদা, হাদা মানে হচ্ছে করা, ধাটা ডিকশনারি বাদ দিলাম, বাচ্চিম নেই, এই জন্য এটার সাথে আমরা যোগ করবো ফিউবনিকা, প্রশ্নবোধক হয়ে গেল। তাহলে এই বিউবের সাথে কোনো স্বরবর্ণ নাই, এই জন্য এটা পূর্বের ব্যঞ্জন বর্ণের নিচে চলে আসবে। হামনিকা করেন কি? খাদা মানে যাওয়া, দাটা বাদ দেন, তো খায়ের সাথে আমরা বিউবনিকা যোগ করবো, কারণ এখানে ভাচ্চিম নাই। তাহলে এটার সাথে স্বরবর্ণ না থাকে, এটা আগের ব্যঞ্জন বর্ণের নিচে চলে আসবে। খামনিকা যান কি, ঠিক আছে, এভাবে। তাহলে আমরা যে গ্রামারটা আপনার হচ্ছে সলভ করলাম সেটা হচ্ছে আপনার সুবনিদা অথবা বিউবনিদা, সুমনিকা অথবা বিউবনিকা। তাহলে সুবনিদা এবং বিউবনিদা এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাদরীতিতে বাক্য এন্ডিং করার সময়, আর সুমনিকা বিউবনিকা এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ ভার্ব অ্যাডজেক্টিভ দিয়ে সেন্টেন্স এন্ডিং করলে প্রশ্নবোধক ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এটা ব্যবহার হবে। চলেন আমরা আমাদের বইয়ের যে অনুশীলনগুলো আছে এগুলো করবো এবং উদাহরণগুলো একটু বুঝাই দেবো। ফুকাম সিনন, ফুকাম সাহেব, জিগুম এখন, খিসুক সায়ে, এখানে এটা অবশ্য কি কারণে, এটা খিসুক একটা স্থান, ডরমিটরিতে, ইসমিদা ইত্তা মানে আছে, ইত্তা মানে কি আছে, এখানে ভাতচিম থাকায় ইত্তা, ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড, এখন ধাটাকে বাদ দিলাম, বাথরুম থাকে আমরা যোগ করলাম সুমনিদা, বিবৃতিমূলক বাক্য ইসুমনিদা আছে, কারণ ভার্ব দিয়ে সেন্টেন্সটা এন্ডিং হচ্ছে। আচ্ছা, ফুয়াং সিনন মিয়ছিয়ে ঝামনিকা, ফুয়াং সাহেব কটার সময় ঘুমান, এখানে ঝাদা মানে ঘুমানো, ঝাদা মানে কি ঘুমানো, ধাটা ডিকশনারি ওয়ার্ড, বাথরুম না থাকে আমরা বিয়োগ নিয়ে একা প্রশ্ন করতে ব্যবহৃত করেছি, যেহেতু বিয়োগের সাথে বাথরুম নাই এজন্য এটা এর বিয়োগের সাথে সর্বর্ণ না, এটা পূর্বের ব্যঞ্জন বর্ণের নিচে চলে ঝামনিকা হয়ে গেল। হ্যাঁ, মিয়শিয়া ঝামনিকা কটার সময় ঘুমান। আমিনা সিনন, আমিনা সাহেবা, ইয়ল দুশিয়া জমসিমুল মগসুমনিদা, সরি হ্যাঁ আমিনা, আমিনা সিনন, আমিনা সাহেবা, ইয়ল দুশিয়া 12টার সময় জমসিমুল দুপুরের খাবার, মকসুমনিদা, উল্টো হচ্ছে এখানে বাক্যের অবজেক্ট পার্টিকেল হিসাবে হচ্ছে জমসিম কি খায়, দুপুরের খাবার খায়। হ্যাঁ, মগসুমনিদা, মক্তা মানে খাওয়া, আর এখানে পাস্ট টেন্স বোঝানোর কারণে অযোগ হয়েছে, আর এটা সাধুরি 3 দিন হওয়ার কারণে সুমনিদা ব্যবহার করা হয়েছে, মগসুমনিদা। আমরা অনুশীলন 1 দেখবো কি বলা হচ্ছে, ফগিওয়া খাচ্ছি, অর্থাৎ উদাহরণের মতো, এখানে যে উদাহরণ আছে উদাহরণের মতো আমাদেরকে কি করতে হবে, মুনজাঙ্গন সোসে, অর্থাৎ নিচের শব্দগুলিতে বাক্য তৈরি করতে হবে। আচ্ছা, থিনু সিনন টেলিভিশন ফুয়ায়, থিনু সাহেব টেলিভিশন দেখে, এটা প্রেজেন্ট টেন্স আছে, এটা কি টেন্স? প্রেজেন্ট।
প্রেজেন্ট টেন্স। এটাকে আমাদের তো ফয় চলিত রীতি, হ্যাঁ এটা হচ্ছে কি চলিত, আমাদেরকে এখানে করতে হবে সাধু রীতি। তাহলে থিনুশিনন কোথাও পরিবর্তন না, শুধু ক্রিয়ার মধ্যে পরিবর্তন। থিনুশিনন টেলিভিশন টেলিভিশন টেলিভিশন, মূল ক্রিয়াটা ছিল ফোদা, ফোদার সাথে আমরা চলিত রীতি যোগ করছিলাম আয়, ফোদার কারণে হয়ে গেছে ফয়, কিন্তু ফয়। হ্যাঁ, এখন মূল ক্রিয়া ফোদা, এটা যদি আমরা সাধু রীতি করি তাহলে কি হবে, বাচ্চা না থাকে যোগ করবো হচ্ছে ফিউফনি দা, তাহলে এটার সাথে কোনো স্বরবর্ণ না থাকায় এটা বিউপের বইয়ের নিচে চলে আসবে, ফমনিদা হয়ে গেল। হ্যাঁ, তাহলে থিনুশিনন টেলিভিশন ফমনিদা, টেলিভিশন দেখে। এটাকে আমরা চলিত রীতিতে আছে ফোং শিনন জিগুম মোহায়, ফোং সাহেব এখন কি করে, এখানে যে ক্রিয়াটা আছে সেটা হচ্ছে হাদা থেকে, হাদা কি করেন, তাহলে আমাদের করতে হবে ফোং শিনন জিগুম, এটা যদি আমরা সাধারণত রূপান্তর করি শুধু ক্রিয়াটাকে কি করবো, লাস্ট সর্বর্ণ ধা আছে, এটাকে ধাটাকে আমরা কেটে দিলাম, এটা ডিকশনারি ওয়ার্ড, এটা হাদা আছে, এখানে কি নাই, এখানে কোনো ভাচ্ছিম নাই, ভাচ্ছিম না থাকলে প্রশ্নবোধকের ক্ষেত্রে আমরা কি করব, মূল ক্রিয়ার সাথে হাদার সাথে হা প্লাস বিউনিকা, ভাচ্ছিম নাই এজন্য বিউনিকা প্রশ্নবোধক বিউনিকা, বিউপের সাথে সর্বর্ণ নাই এজন্য আমরা কি করব, বিউটাকে নিচে নিয়ে আসবো, পূর্বের ব্যঞ্জন বর্ণের নিচে হামনিকা, জিগুম মোহামনিকা, এখানে জিগুম আছে আমাদের ঠিক আছে, জিগুম মোহামনিকা চল্লিশ সাধুরীতিতে এভাবে এন্ডিং করতে হবে। ইউসুফ সিনুন, ইউসুফ সাহেব ও দিয়ে কোথায়, ইসয় আছে, ইত্তা মূল ক্রিয়াটাকে এখানে ইত্তা মানে আছে, ধাটাল ডিকশনারি ওয়ার্ড, তাহলে এখানে এন্ডিং করা হচ্ছে চলিত রীতিতে, আমরা করবো হলো সাধু রীতিতে। হ্যাঁ, সাধু রীতিতে এন্ডিং করার জন্য আমাদের কি করতে হবে, এই ইতের সাথে যোগ করতে হবে হলো সুবনিদা অথবা বিউনিদা, ভাতচিম থাকায় আমরা যোগ করবো হলো সুবনিদা। তাহলে আমরা যদি প্লাসটা উঠে দিই কি হবে, ইসুমনিদা, তাহলে বলতে হবে কি যে ইসু সিনুন অদিয়ে সুমনিদা, অদিয়ে ও সরি এখানে প্রশ্নবোধক না, সেক্ষেত্রে সুমনিদা না, আমরা যোগ করবো হচ্ছে সুমনিকা, সাঙ্গীয় সুমনিকা, ঠিক আছে। তাহলে অদিয়ে সুমনিকা ইসুফ সিনুন অদিয়ে সুমনিকা, ইউসুফ সাহেব কোথায় আছেন, আশা করি বুঝতে পারতেছেন। আগুন সিনুন, আগুন সাহেব কফিরুল মাসয়, কফি পান করে, এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, চলিত রীতিতে নির্ণয় করা হয়েছে, আমরা সাধু রীতিতে। তাহলে মূল ক্রিয়াটা ছিল মাসিদা, মাসিদা, তাহলে এটাকে আমরা সাধু রীতিতে রূপান্তর করবো আগুন সিনুন কফিরুল মাসি প্লাস মাসি প্লাস এটার সাথে বাথরুম না থাকে বিয়োগ নিদা, তাহলে কি হবে মা সি বিয়োগটা নিচে চলে যাবে কারণ সর্বর্ণ নাই, মাসি নিদা হয়ে গেল। আগুন সিনন কফিরুল মাসি নিদা, আগুন সাহেব কফি পান করে। দিল্লো দিল্লো বাসি দিউলা দিউন দিল্লো বাসিনুন সিনমুনুল ইলগসুমিদা, এখানে সিনমুনুল ইলগসয়, ইলগসয় অয় দিয়ে এটা চলিত রীতি, আমরা এখানে করবো পাস্ট, তাহলে ইকতা এই যে অত, গত চ্যাপ্টারে আমরা আলোচনা করেছি, অত হলো এটা পাস্ট টেন্স, অত কি পাস্ট টেন্স, পাস্ট রূপ। ভার্বের মূল স্টেমের সাথে অত যোগ করে এটা কি করা হয়? পাস্ট টেন্স করা হয়। তাহলে ইলগত, এখানে আমাদের বাচ্চিম থাকায় কি হবে? সুমনিদা, ইলগত সুমনিদা। তাহলে চলিত ছিল অয়, এখানে হয়ে গেল সুমনিদা, ইলগত সুমনিদা। আশা করি বুঝতে পারতেছেন। এবার ফগিওয়া খাচ্ছি তেহা বসে, উদাহরণের মতো সংলাপ তৈরি করার চেষ্টা করুন। এখানে একটা উদাহরণ আছে, ইলগুপসি মহিলাটা কি করতেছে? খানা খায়। অঞ্জে ঝুনিয়গুল মকসুমনিকা, অঞ্জে মকসুমনিকা, মক্তা মানে খাওয়া, সুমনিকা বাচ্চিম দেখায় কখন সন্ধ্যার খাবার খান। ইলগুপসিয়ে মকসুমনিদা, 7টার সময় খায়। কখন খায়? ইলগুপসিয়ে মকসুমনিদা, 7টার সময় খায়। এবার আমরা বলবো, দেখেন কখন হলো বিশ্রাম নেন। অঞ্জে হ্যাঁ শিবনিকা, অঞ্জে শিবনিকা কখন বিশ্রাম নেন? সুবিধা, মূল ক্রিয়াটা ছিল সুবিধা, সুবিধার সাথে আমরা যোগ করলাম হলো বিউপ, বিউপ নিকা, শুভনিকা। অঞ্জে শুভনিকা কখন বিশ্রাম নেন? কখন? 3টার সময়। তাহলে হবে কি? সে শিয়ে, সে শি এ, হ্যাঁ শুভনিদা। এবার উত্তর দেওয়ার সময় শুভনিদা, বিউপ নিদা, অ্যাসার্টিভ সেন্টেন্স। আচ্ছা, অঞ্জে ইয়ংহারুল ভবনিকা, ইয়ংহারুল অঞ্জে ভবনিকা, ইয়ংহারুল অঞ্জে খোদা মানে দেখা, তাহলে বাথরুম না থাকে ফোম নিকা প্রশ্নবোধক। অঞ্জে ফোম নিকা কখন? ইয়োরান শিয়ে, ইয়োরান শি, এখানে এ সময়ের কারণে ইয়োরান শিয়ে কি করি? ভোমনিদা দেখি, ভোমনিদা দেখি। আচ্ছা, অঞ্জে উন্দুঙুল হামনিকা, অঞ্জে উন্দুঙুল হামনিকা, উন্দুঙুল, অঞ্জে উন্দুং, উন্দুঙুল খেলেন, হামনিকা কখন ব্যায়াম করেন বা দৌড় খেলাধুলা করেন কখন? কখন সে? ইয়লশিয়া, ইয়লশি এ সময়ের কারণে ইয়লশিয়ে উন্দুঙুল হামনিদা, উন্দুঙুল এখানে অ্যাসার্টিভ হয় হামনিদা, হামনিদা। আচ্ছা, অঞ্জে হ্যাঁ সেগুল ইকসুমনিকা কখন বই পড়েন? সেগুল ইকসুমনিকা কখন বই পড়েন? অঞ্জে সেগুল ইকসুমনিকা, বাচ্চা থাকে সুমনিকা প্রশ্ন করতে, হ্যাঁ অঞ্জে সেগুল ইকসুমনিকা কখন?
হ্যাঁ, আহবশি নটার সময় আহবশি এ ইকসুমিদা পরি এক বাচ্চা মাসের জন্য সুমিদা অ্যাসার্টিভ সেন্টেন্স আহবশি ইকসুমিদা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। তবে আপনি যখন ক্লাসগুলো দেখবেন বারবার একটু পিছনে টেনে টেনে দেখবেন যেন বুঝতে পারেন। হ্যাঁ, আশা করি বোঝার মতো করে সহজে এগুলো উপস্থাপন করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।